শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা অ্যারোনা ইন্টারন্যাশনাল প্রধান কার্যালয় থেকে। আমি ওমর ইয়াসিন মালিক, সিইও অ্যারোনা ইন্টারন্যাশনাল, আবারও হাজির হলাম পার্টিকুলারলি ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকগণ এবং সব ভিউয়ার্সদের জন্য। প্রায় সময় আসার ইচ্ছা হয়, ভাবি যে বর্তমান যে অবস্থা বাংলাদেশের, পার্টিকুলারলি এডুকেশন সেক্টরে এবং পলিটিক্যাল সেক্টরে, সেক্ষেত্রে এসে কথা বলি, বাট পরবর্তীতে আবার চিন্তা করি কি বলবো, কি বলা উচিত, কি বললে কি কনসিকুয়েন্স হয়, সেটা ভালো হয় না ক্ষতির দিকে যায়, সেসব চিন্তা করে কথা নাই বলি। তবে আজকে যে কারণে আসা সেটা একাডেমিক পারপাস এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট পারপাস আসা, কথা বলা এবং আপনাদের মাঝে শেয়ার করা কথা। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আমার অফিসের সহযোগী সহকর্মী এবং সকল অফিসের মিত্র যারা আছে তাদের নিয়ে ভালো আছি, কাজ করছি, দেশের জন্য কাজ করছি, আপনাদের জন্য কাজ করছি, অভিভাবকদের জন্য কাজ করছি এবং সকলের জন্য, দেশের উন্নয়নের জন্য, পার্টিকুলারলি শিক্ষা সেবা ক্ষেত্রে আমাদের যে অবদানটা আমরা রাখার চেষ্টা করছি সম্মানের সাথে এবং সঠিকতার সাথে। যাই হোক, আজকের মূল টপিক হচ্ছে বাংলাদেশ থেকে যারা মাস্টার্স অ্যাপ্লিকেন্ট স্টাডি লোনে ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকেতে পড়তে যেতে চান, তাদের জন্য বিশেষ কিছু বার্তা আছে অ্যারোনা ইন্টারন্যাশনাল থেকে। প্রথমত, আমরা অলরেডি ফল 2025 অতিক্রম করলাম এবং সেখানে দেখা গেল যে আনটিল এই ইয়ারে ডিসেম্বরে যে জায়গায় 12 থেকে 16 হাজার application undergrad and post grad US এর জন্য বাংলাদেশের ছাত্রছাত্রীরা সাবমিশন করে ভিসা পেয়ে পড়তে যায়, দেখা যায় যদি গুগল স্ট্যাটিস্টিক্স চেক করেন অথবা মাইগ্রেশন ইনফরমেশন সোর্সের স্ট্যাটস ফলো করেন, দেখবেন যে 864 অ্যাপ্লিকেশনের উপর হাজারো ক্রস করেনি স্টুডেন্টরা অ্যাপ্লাই করেছে, ভিসা পায় না, এবং যারা যেতে পেরেছে খুবই পার্সেন্টেজ ভেরি ভেরি লোয়ার এবং এটা উদ্বেগজনক এবং অ্যাট the same time বাংলাদেশের জন্য ভালো খবর না। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পর যদিও কিছু new rules and policy announcement করেছে, যেমন সোশ্যাল মিডিয়ার আইডি গুলো Embassy F1 visa ক্ষেত্রে তারা প্রায়োরিটি হিসাবে চেক করবে এবং পোস্টিং গুলো দেখবে। তো সেগুলো আসলে ফর অ্যাপ্লিকেন্ট যারা জেনুইনলি পড়াশোনা করতে চান, জীবন ভবিষ্যৎ নেক্সট প্রজন্ম তাকে এগোনোর জন্য সামনে এগিয়ে যেতে চান, তাদের জন্য এসব কোনো প্রবলেম কোনো কিছু না। কারণ যারা বিবেকবান, যাদের সচেতনতা আছে, তারা খুব ভালোই জানে যে কমিউনাল হারমোনির জন্য হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য 30টা সোশ্যাল মিডিয়া, যেখানে যা প্রযোজ্য তা দিয়ে কথোপকথন এবং তথ্য বিনিময় করাটা বুদ্ধিমানের পরিচয় হবে। সো আশা করি তাদের জন্য application, visa, interview is not a problem. Now যে কথাটা বলতে যাচ্ছি যে এখনো সুযোগ আছে বাংলাদেশ ছাত্রছাত্রী যারা পার্টিকুলারলি পেশাজীবী, কর্মজীবী, চাকরি করছেন ব্যাংকে, মিনিস্ট্রিজে এবং অন্যান্য মাল্টি ন্যাশনালসে, যারা ফিউচারে অ্যাডেড ভ্যালুর জন্য মাস্টার্স করতে চাচ্ছেন বা পাশাপাশি মাস্টার্সের সাথে নিজেরা মাইগ্রেট করতে চান এবং একটা ভালো ইন্টারন্যাশনাল স্টেম সাবজেক্টে পাশ করে international secured world wide reputed job বা বিজনেস করতে চান, তাদের জন্য এখনো সুযোগ রয়েছে। আমরা অ্যারোনা ইন্টারন্যাশনাল একটি full fledged, innovative and very creative as well productive education firm, যারা মূলত ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড রিক্রুটমেন্ট অর্গানাইজেশনের সাথে কাজ করে আসছি অনেক বছর, প্রায় 2 যুগ। পাশাপাশি আমরা স্টাডি লোন কাজ করছি, এম্পাওয়ার ফাইন্যান্সিং, বিশ্বের সর্ববৃহৎ স্টুডেন্ট লোন প্রোভাইডার, যারা বিনা জামিনদার, বিনা জামানতকারী 12 বছর ইন্টারেস্টে ফ্লেক্সিবল ফিক্সড ইন্টারেস্ট রেটে ঋণ প্রদান করে আসছে 200 দেশের ন্যাশনালিটিতে, যেখানে বাংলাদেশ ইনক্লুডেড, এবং অ্যারোনা ইন্টারন্যাশনালের বিরাট একটা অবদান বাংলাদেশ থেকে আছে। সেখানে আমরা আপনাদেরকে খুব অতি সহজেই শর্ত সাপেক্ষে আন্তর্জাতিক ঋণ $2200 থেকে $1 লাখ ঋণ পর্যন্ত 12 বছর মেয়াদি মাস্টার্স প্রোগ্রাম, পার্টিকুলারলি স্টেম প্রোগ্রামে 400 বিশ্ববিদ্যালয়েরও বেশি, 50টা স্টেট এবং আমেরিকার টাইম হায়ার এডুকেশন র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয় এবং প্লাস কানাডার 85টা বিশ্ববিদ্যালয় আমরা ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবো এবং ঋণ সহায়তা দিতে পারবো। পাশাপাশি আমরা স্টাডি লোন নতুনভাবে প্রোডিজি ফাইন্যান্স এবং স্পার্ক ফাইন্যান্সের দ্বারা অস্ট্রেলিয়া, ইউকে এবং কানাডাও সক্ষম হব সেই সব সহায়তা দেওয়ার জন্য। কারণ সেখানে যে মাস্টার্স অ্যাপ্লিকেন্টরা পড়তে যেতে চান, পার্টিকুলারলি অস্ট্রেলিয়া, তারা টিউশন ফি ফান্ডিংটা সহায়তা আমাদের কাছে পাবেন। ইউকের জন্য আপনারা টিউশন ফি এবং কস্ট অফ লিভিংটা পাবেন, প্লাস ওয়েভার পাবেন ফর the caste এবং কানাডার ক্ষেত্রে আমরা টিউশন ফি ফান্ডিংটাও অ্যারেঞ্জ করতে পারবো থ্রু এম পাওয়ার এবং প্যাসেজ লোন সার্ভিসের মাধ্যমে। সো এখানে আমাদের অনেকগুলো সুযোগই আপনাদেরকে দেবার জন্য আমরা আছি। যেমন মূলত আপনারা যদি অস্ট্রেলিয়ায় পড়তে যেতে চান, আপনাদেরকে আমরা কাস ওয়েভার তিনটি পার্টিকুলার বিশ্ববিদ্যালয়তে দিতে সক্ষম হবো, যেমন মোনাশ গ্রুপ 8-এ ইউনিভার্সিটি অফ সিডনি এবং কুইন্সল্যান্ড ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে। পাশাপাশি আমরা ইউকেতে Bangor University, Kingston University, Aston University সহ অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে আমরা CAS waiver particularly student loan প্রার্থীদের জন্য আমরা এই সুবিধাগুলো রেখেছি এবং তারা টিউশন ফি এবং কস্ট অফ লিভিংটাও ফুল পড়াশোনার জন্য করতে পারবে, সেই সুবিধাটা আমরা সহায়তা করছি। কানাডার ক্ষেত্রে আমরা দুই ধরনের লোন প্রোভাইড করি। একটি কোলাটারাল বেস, যেখানে 15% যদি আপনারা টিউশন ফি জামানত দেখাতে প্রুফ অফ ফান্ড বিশ্ববিদ্যালয়ে জমা করতে পারেন, তাহলে আপনাদেরকে ভিসা হওয়ার পর কানাডার সম্পূর্ণ 100% ফান্ডিংটা টিউশন ফি এবং কস্ট অফ লিভিং কানাডার 15টা বিশ্ববিদ্যালয়ে আমরা প্যাসেজ লোনের মাধ্যমে সহায়তা করতে পারবো। সেক্ষেত্রে আপনাদের শর্ত সাপেক্ষতা একটা বিষয় আছে, সেটা হচ্ছে 15% of the total tuition fee জমা দিতে হবে বিশ্ববিদ্যালয়। লোন অ্যাপ্রুভ হওয়ার পর সেই ফান্ড আপনাদেরকে রিফান্ড করে দেওয়া হবে বিশ্ববিদ্যালয় অ্যাকাউন্ট থেকে আপনাদের সরাসরি স্টুডেন্ট অ্যাকাউন্ট অফ বাংলাদেশে, যেটা যে কোনো ডিজাইন ব্যাংকে হতে পারে, যেমন স্ট্যান্ডার্ড চার্টার্ড, ABL, city ব্যাংকে যেখানে আপনার অ্যাকাউন্ট আছে সেখানে যেভাবে আপনি স্টুডেন্ট ফাইল দিয়ে টাকা পাঠাবেন, অ্যাডমিশন এবং কনফার্মেশন অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার পর। তো এই ক্ষেত্রে কানাডার ভিসাটা খুব সহজ সুবিধা, কারণ প্যাসেজ লোন ফাইন্যান্স খুব সুনামখ্যাত এবং পাশাপাশি অ্যাপ্লাই বোর্ডের মতো রিক্রুটমেন্ট অর্গানাইজেশনের সিইও দ্বারা প্রতিষ্ঠিত প্যাসেজ ফাইন্যান্স কানাডায় এখন কাজ করে আসছে সাউথ এশিয়ান স্টুডেন্টদের জন্য, তো বাংলাদেশের জন্য সেই সুবিধাটাও রয়েছে। সর্বোপরি সর্বশেষ কথা, এই যে তথ্যগুলো একাডেমিক আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, এগুলো যে কোনো ছাত্র বা ছাত্রী, পেশাজীবী বা বিজনেসম্যান বা বিজনেস কনসালটেন্ট, যারা তাদের ক্যারিয়ারে এখনো যে বয়সটা আছে, পড়াশোনার তো বয়স থাকে না, তারপরও যেটা ফর্মালি যে বয়সটা আছে অ্যাটলিস্ট 48-এর আগ পর্যন্ত আপনারা এই মাস্টার্স একটা প্রোগ্রামে, স্টেম প্রোগ্রামে নিয়ে অ্যাডেড ভ্যালু তৈরি করতে চান, জীবনে নতুন দিক নির্দেশনা তৈরি করতে চান এবং একটি সুন্দর জীবন তৈরি করতে চান, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ এবং সার্ক কান্ট্রির যেসব অবস্থা সেগুলোকে মাথায় রেখে এই সুযোগগুলো রয়েছে। তো why not, আসুন, কথা বলতে তো তথ্য নিতে তো কঠিন কোনো কিছু না। ধানমন্ডি 13-তেই আমরা অবস্থিত এবং সেখানে এসে আমার সাথে আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেজিস্ট্রেশন ফি 3000 টাকা দিবেন, ফুল তথ্য আমরা আপনাদের মাঝে একটি ইনফরমেশন প্যাক, সেনজেন কান্ট্রির 32টি দেশের তথ্য দিতে পারবো যে যেটা চায়, এবং ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া সম্পর্কে স্টাডি লোন এবং admission procedure, admission criteria, ranking, পাশাপাশি all guidance like SOP এবং রিকমেন্ডেশন লেটার, ভিসা কীভাবে সহজভাবে পাওয়া যায় এবং কোন কোন প্রশ্ন করলে কি অ্যান্সারটা কখন কোন ডেলিভারি দিতে হয়, code of conduct, behaviour, attitude, etiquette, এইসব সম্পর্কে একটা তথ্য ডাইরেকশন দিব। তারপর আপনারা ডিসিশন নেবেন যে তা আপনারা আমাদের সার্ভিস গ্রহণ করতে চান কিনা এবং সেটা ধরে সামনে এগিয়ে যেতে চান কিনা, সেটাও আপনাদের ব্যাপার। কারণ আমাদের we are one of the signature company of Bangladesh, leading towards success and consistency. এবং এখন পর্যন্ত 150 ছাত্র আমেরিকা সহ বিভিন্ন দেশে স্টাডি লোন সহ পাঠিয়েছে, যার সকল পত্রপত্রিকা, ইন্টারন্যাশনাল নিউজ পেপার, মিডিয়া এবং সবাই কাভার করেছে, দেখেছে এবং স্টুডেন্ট টেস্টিমোনিয়াল আমাদের সম্পর্কে বলেছে। তো আমরা প্রাউডলি এতটুকু বলতে পারি যে আমাদের মাঝে এসে ভালো তথ্যই পাবেন, দিক নির্দেশনা পাবেন, যেটা জীবন গড়ার জন্য একটা সুন্দর স্বপ্ন হবে এবং সামনে এগিয়ে যেতে পারবেন। সেই প্রত্যাশায় আমি সিইও মালিক এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি at least you wanted to know, you'll be fool for 5 minutes, but if you don't wanted to know, you'll be fool forever. So এই প্রবাদের সাথে এতটুকুই বলবো যে জীবন গড়ার সময় এবং time is an essence, time is an essence. আমি দুইবার রিপিট করলাম কথাটা। সবাই চলে যায় যখন, সে সময় ফিরে আসে না। সঠিক পদক্ষেপ, সঠিক উপায় এবং সঠিক সুযোগ যে কাজে লাগাতে পারে সেটাই ভাগ্য এবং ভাগ্যের কর্ম। সেটাকে মনে করে যদি আগাতে চান, আমি আছি, আবার দক্ষ সব কাউন্সিলর আছে এবং আমরা 100% সহযোগিতা দিব আপনার জীবন এবং স্বপ্ন সফল হওয়ার জন্য। Take care.